আসসালামু আলাইকুম। আমরা যারা ভিপিএন ইউজ করছি বা আমরা করব ভাবছি, এই ভিপিএন কি আমাদের লাইফে ঝুঁকিপূর্ণ নাকি নিরাপদ? এই ভিপিএন কি আমাদের মোবাইলের ডাটা, পার্সোনাল ডকুমেন্টস চুরি করে নিয়ে যায়, নাকি সেই ভিপিএন আরও সেফটি দেয়? এই বিষয়ে আমি ক্লিয়ার করে বলবো। আপনি যদি এই 2024 সালে এসেও এই ভিপিএন সম্বন্ধে না জানেন, তাহলে আপনি এখনও বোকার স্বর্গে বাস করছেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবেন যে ভিপিএন মানুষের কতটা ক্ষতি করে। তো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। ভিপিএন হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পেড ভিপিএন, একটা হচ্ছে ফ্রি ভিপিএন। পেড ভিপিএন হচ্ছে আপনি কিনে তারপর ইউজ করবেন, আর ফ্রি ভিপিএন হচ্ছে আপনি জাস্ট প্লে স্টোর থেকে ইনস্টল করবেন আর নামাবেন। এখন আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন, আপনার কাছে আমার সাধারণ একটা প্রশ্ন, এই স্বার্থের দুনিয়াতে কেউ কাউকে কি ফ্রি দেয়? দেয় না। সো কেউ আপনাকে ফ্রিতে কোনো কিছুই দিবে না চালানোর জন্য। তো এই যে আমরা যে ভিপিএন চালাই, বলতে পারেন ভাই আমরা তো ফ্রিতে চালাচ্ছি। তো এই যে আপনার লাইফটা যে ঝুঁকির মধ্যে পড়ে যায় এই ফ্রি ভিপিএনের কারণে। আপনি যদি ফ্রি ভিপিএন ইউজ করেন, এমন হাজারো থার্ড পার্টি ভিপিএন আছে যেগুলা হ্যাকারের মাধ্যমে পরিচালিত হয়। হ্যাকারে ভিপিএনটা সে নিজে বানিয়ে সেটা ছেড়ে দেয়, যেন মানুষ সেটাকে ফ্রি মনে করে ফ্রিতে পেয়ে তারা যেন ইউজ করে, আর তার ফোন থেকে যেন সহজেই তার ডকুমেন্টস ডাটা তারা কালেক্ট করে, তারা থার্ড পার্টি কোনো জায়গাতে বিক্রি করে, তারা কিন্তু সেখান থেকে একটা রেভিনিউ বা তারা ইনকাম করে। আর দ্বিতীয় কথা, আপনার ফোনে কিন্তু এখন সবার ফোনে ফোনে কিন্তু অনেক দামি দামি ডকুমেন্টস, কাগজপত্র বা মোবাইল ব্যাংকিং বা ব্যাংকের অনেক ডকুমেন্টস থাকে, সেইগুলো কিন্তু তারা নিয়ে যেতে পারে। তাহলে কিন্তু আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে, তাই না? তো তারা যে অ্যাপস বানায়, তারা কিন্তু এমন সিস্টেম ওই ভিপিএনে রেখে দেয়, আপনি যেমন আপনার ফোনটা চালাচ্ছেন, তারাও চাইলে আপনার ফোনে ঢুকে এভাবে সব কিছুই কিন্তু চালাতে পারবে, দেখতে পারবে, দেখে হ্যাক করে মূল্যবান ডাটাগুলা বা ডকুমেন্টসগুলো চুরি করে নিয়ে যেতে পারে। তাই আপনারা যদি আপনার লাইফটাকে আরও সহজ বা সিকিউরিটি দিয়ে রাখতে চান, তাহলে আপনারা পেড ভিপিএন ইউজ করবেন। তো এই পেড ভিপিএন ইউজ করার ফলে আপনার ফোনে কেউ হ্যাক করতে পারবে না, আপনার ফোনটাকে কেউ ট্র্যাক করতে পারবে না। আর যদি আপনি ফ্রি ভিপিএন ইউজ করেন, তাহলে আপনার ফোনটাকে কিন্তু হ্যাক করার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আশা করি তোমরা সব কিছুই ভালোভাবে জেনে গেছো। তারপরও যদি কোনো কিছু বোঝার বাকি থাকে, প্লিজ একটা কমেন্টস করবা, আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখে শিখতে পারে। আসসালামু আলাইকুম।